দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে অদ্ভুত ও কৌতূহল জাগানিয়া ঘটনা প্রবাহ দেখা যাচ্ছে। একদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমানে ভারতে পলাতক শেখ হাসিনার নামে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে ধারাবাহিক সাক্ষাৎকার প্রকাশ পাচ্ছে। অন্যদিকে দেশি বিদেশি কিছু সাংবাদিক ও প্রযোজনা সংস্থা এই বিষয়গুলো প্রচার করে তাকে আবারও রাজনীতিতে নরমালাইজ করার চেষ্টা চালাচ্ছে।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রশ্ন উঠছে, এই প্রবণতার পেছনে কারা, তাদের উদ্দেশ্যই বা কী? সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স একটি সংক্ষিপ্ত সাক্ষাৎকার প্রকাশ করেছে। সংস্থাটির দাবি, এই সাক্ষাৎকারটি এসেছে ইমেইলের মাধ্যমে। প্রেরক হিসেবে পরিচিত বাংলাদেশে হাজারো খুনের দায়ে অভিযুক্ত ও ভারতে পলাতক শেখ হাসিনা। সাক্ষাৎকারটির প্রতিবেদক হিসেবে নাম এসেছে রুমা পালের, যার অতীত রেকর্ড নিয়ে সাংবাদিক মহলে প্রশ্ন রয়েছে, আছে সমালোচনাও। রুমা পাল আলোচনায় আসেন ২০২৪ সালের ২৬শে নভেম্বরের পর, যখন চট্টগ্রাম আদালতের সামনে প্রকাশ্য দিবালোকে সরকারি সহকারী কৌঁসুলি সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করা হয়। ঘটনাটির সঙ্গে যুক্ত ছিল ইসকন সদস্যরা, কিন্তু সেদিনই রয়টার্সে রুমা পালের রিপোর্টে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা হয়। প্রতিবেদনে তিনি লিখেন, নিহত আলিফ ছিলেন ইসকন নেতা চিন্ময় দাসের আইনজীবী। হিন্দু ও ইসকন নেতার পক্ষে আদালতে আইনি লড়াইয়ের কারণেই তাকে হত্যা করা হয়। অথচ প্রকৃত তথ্য অনুযায়ী আলিফ ছিলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, যিনি ইসকন নেতার বিরুদ্ধে মামলাগুলো পরিচালনা করছিলেন। সেই ঘটনাটি রুমা পালের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। এখন সেই একই ব্যক্তি শেখ হাসিনার একটি ইমেইল সাক্ষাৎকার প্রকাশ করেছেন, যেখানে হাসিনার বক্তব্য ও ভাষা উভয়ই রাজনৈতিক পুনর্বাসনের ইঙ্গিত বহন করে। রুমা পালের একদিন আগেই আলোচনায় আসেন ইউটিউব ভিত্তিক চ্যানেল ঠিকানার সম্পাদক খালেদ মহিউদ্দিন। তিনি একসময় শেখ হাসিনার ঘনিষ্ঠ বৃত্তে কাজ করতেন বলে পরিচিত। তথ্য বলছে, ঠিকানা চ্যানেলটি ২০২৪ সালে অনুষ্ঠিত আমি ডামি নির্বাচনের প্রার্থী এম এম শাহিনের মালিকানাধীন। প্রতিবেদনে লক্ষণীয়, খালেদ মহিউদ্দিন এক প্রোগ্রামে শেখ হাসিনার সাক্ষাৎকার নেয়ার আগ্রহ প্রকাশ করেন। এর ঠিক আগেই তিনি জুলাই বিপ্লব ও রক্ত গণহত্যা নিয়ে হাসি ঠাট্টা করেছিলেন। এই ঘটনার একদিন পরেই রয়টার্সের মাধ্যমে আলোচনায় আসে রুমা পালের ইমেল সাক্ষাৎকার। ঘটনা প্রবাহ বলছে, এটি কেবল সাংবাদিকতার কৌতূহল নয়, বরং একটি মিডিয়া সমন্বিত পুনর্বাসন প্রচারণা, যার লক্ষ্য শেখ হাসিনাকে আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রে আনা, একজন গণহত্যায় পলাতক আসামিকে বিতর্কিত থেকে প্রাসঙ্গিক রাজনীতিকে রূপান্তর করা। একই দিনে যুক্তরাজ্যভিত্তিক সংবাদমাধ্যম the independent আরেকটি সাক্ষাৎকার প্রকাশ করে, যেখানে শেখ হাসিনা জুলাই আন্দোলনের মৃত্যুর সংখ্যা অতিরঞ্জিত বলে দাবি করেন। তার ভাষায়, ১৪০০ শহীদের দাবি সঠিক নয়, আর এর বড় হত্যাযজ্ঞের দায় আমি নিতে পারি না। তার এই বক্তব্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনের বিপরীতে দাঁড়ায়, যেখানে উল্লেখ আছে জুলাই অভ্যুত্থানে নিহতদের সংখ্যা প্রায় ১৪০০ এবং হত্যাযজ্ঞের নির্দেশ ছিল প্রধানমন্ত্রী কার্যালয় থেকে। এর আগে ৫ই আগস্টের পর ফাঁস হওয়া একাধিক কল রেকর্ডে শেখ হাসিনাকে গুলি চালানোর ও হেলিকপ্টার থেকে হামলা পরিচালনার এবং সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের নির্দেশ দিতে শোনা যায়। সেই রেকর্ডগুলোর সত্যতা নিশ্চিত করে আল জাজিরা, বিবিসি ও দ্য গার্ডিয়ানের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এমন প্রেক্ষাপটে তার দায় এড়ানোর প্রচেষ্টা এখন অনেকের কাছে রাজনৈতিক আত্মরক্ষার চেয়ে কৌশলগত আত্মপ্রচার হিসেবেই দেখা যাচ্ছে। রুমা পালের ইমেল সাক্ষাৎকার, খালেদ মহিউদ্দিনের নরম কথাবার্তা এবং ব্রিটিশ মিডিয়ায় হাসিনার দায় এড়ানো বক্তব্য, তিনটি ঘটনাই একসঙ্গে ঘটে এমন এক সময় যখন দেশের রাজনীতি ৫ আগস্ট পরবর্তী পুনর্গঠনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এই সমাপতন কাকতালীয় নয়, এটি এক সমন্বিত মিডিয়া কৌশল যা শেখ হাসিনাকে পলাতক অপরাধী থেকে রাজনৈতিক চরিত্র হিসেবে পুনর্গঠন করতে চায়। ফেস দ্য পিপল এক্সপ্লেনার অনুযায়ী এটি ইমেজ ম্যানেজমেন্টের যুদ্ধ, যেখানে তথ্য, আবেগ এবং প্রোপাগান্ডা মিলিয়ে তৈরি হচ্ছে নতুন বাস্তবতা। রুমা পাল ও খালেদ মহিউদ্দিনের ভূমিকা সেই বৃহত্তর কৌশলের অংশ, যেখানে সাংবাদিকতা নয়, বরং রাজনৈতিক পুনর্বাসনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে মিডিয়া, যেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তথ্য, কল রেকর্ড এবং আন্তর্জাতিক অনুসন্ধান সবই এক জায়গায় এসে ইঙ্গিত করে শেখ হাসিনাই ছিলেন জুলাই হত্যাযজ্ঞের মূল নেপথ্য কারিগর। ক্ষমতাকে কুক্ষিগত করতে তিনি শুধু রাজনৈতিক প্রতিপক্ষকেই নির্মূল করেননি, বরং রাষ্ট্রের শক্তিকে ব্যবহার করেছেন জনগণের বিরুদ্ধে। সেই দায় এখন আন্তর্জাতিক অঙ্গনেও আলোচ্য। আজ তার নামে ইমেল সাক্ষাৎকার বা মিডিয়া ব্যাখ্যা ছড়ানো আসলে একটি মিডিয়া রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া, যেখানে দায় এড়ানোর চেষ্টা চলছে আর ইতিহাস ধোঁয়াশায় ঢেকে যাচ্ছে। কিন্তু ইতিহাসের সত্য একটাই, জুলাই আন্দোলনের রক্ত, বিচারহীনতার দায় এবং রাষ্ট্রীয় গণহত্যার নির্দেশ সবকিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন এক ব্যক্তি, শেখ হাসিনা।
Stella featuring next level. Walton, side by side fridge.